Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। I am Nazmus. আর যে বিষয়টি আজকে আলোচনা করব সেটি হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা নতুন প্রকল্প ও নতুন প্রকল্পের সূচি নিয়েছেন সে বিষয়ে কিছু আবেদন করব। সে বিষয়টি হলো Ruposhree Prakalpa তথা কন্যাশ্রী প্রকল্প সাফল্য হয়ে এবার এসেছে রূপশ্রী প্রকল্পে। কন্যাশ্রী প্রকল্পে তথা বিদেশ থেকে অর্থাৎ বিশ্বের কাছে নজির দেখিয়ে একটা অস্কার প্রাইজ পেয়েছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এসেছে Ruposhree Prakalpa. দেখা যাক রূপশ্রী প্রকল্পে কারা আবেদন যোগ্য, কারা আবেদন করতে পারবে, এর সুফল ও কুফল। অর্থাৎ বন্ধুরা, শুরু করার পূর্বে আমি রিকোয়েস্ট করছি, আমার চ্যানেল Online Tech Information চ্যানেলের নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই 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 সাবস্ক্রাইব করে ফেলুন। তারপরে বেল আইকন আসবে, সেটাও ক্লিক করবেন। তাতে কি হবে, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে মেসেজের মাধ্যমে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক Ruposhree Prakalpa সম্পর্কিত কিছু কথা। এবার রূপশ্রী মেয়ের বিয়ের জন্য মমতার 25,000 টাকা। প্রথমত কথা, এই সময় ডিজিটাল ডেস্ক থেকে কিছু কথা বলছি। আক্ষরিক অর্থেই জনমোহিনী কন্যাশ্রী প্রকল্পে ইতিমধ্যেই বিশ্বের দরবারে স্বীকৃতি পেয়েছে। এবার Ruposhree প্রকল্পে সপরিবারে যাদের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকা বা তার কম, অর্থাৎ রূপশ্রী পেতে গেলে প্রথমত শর্ত হচ্ছে যে ফ্যামিলিগত আয়, বার্ষিক আয় হতে হবে 1.5 লক্ষ টাকা বা তার থেকে কম, আর কন্যা সন্তানের বয়স হতে হবে 18 বছর, তবেই সে রূপশ্রীর জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ এতে দুটো প্লাস পয়েন্ট হলো যে 18 বছর বয়স হতে হবে ও 1.5 লক্ষ টাকার নিচে আয় হতে হবে। 18 বছর বয়স মানে বাল্যবিবাহ এ থেকে অনেকটাই রদ হবে, বাল্যবিবাহ থেকে বঞ্চিত হবে, যেমনটি হয়েছে কন্যাশ্রী প্রকল্পে। কন্যাশ্রী প্রকল্প করার পরেতেই অনেকের কিন্তু পড়াশোনার দিকে আগ্রহ বেড়ে গেছে। এবারে দেখা যাক 18 বছর বয়স পর্যন্ত এটা দিয়েছে, এর মধ্যে থেকে অনেকটাই বাল্যবিবাহ রুখে যাবে। এর জন্য শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই thank you. আজকে এতটাই। এই টিউটোরিয়ালটা, এই ভিডিওটা, এই নিউজটা যদি আপনাদের পছন্দ হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার channel online tech information. Thank you friend, thank you for watching.